খুব গরম গরম একটা খবর আছে আপনাদের জন্য, খুব গরম গরম একটা খবর আছে। তো আমরা বাংলাদেশের মানুষরা, বাংলাদেশের মিডিয়ারা যেমন ভারতের কোনো অমঙ্গলের কথা শুনলে, বিপদ আপদের কথা শুনলে মহা খুশি হয়ে এবং আমাদের বাংলাদেশের পত্রপত্রিকার হেডলাইন হয় এবং আমরা সবাই সুবহান আল্লাহতে ফেসবুক ইউটিউবের যে কমেন্ট সেকশন আছে সেটা গরম করে ফেলি, কারণ ভারতের একটা খারাপ সংবাদ আমরা শুনছি, ভারতের একটা বিপদের কথা আমরা শুনছি। ঠিক একইভাবে ভারতও চায়, ভারতের মিডিয়া এবং ভারতের জনগণ তারাও চায় যে বাংলাদেশ সম্পর্কে একটা মানে খারাপ কোনো নিউজ যদি হয়, বুঝছেন, তারাও মহা খুশি হয়ে যায়, তারাও হরে রাম হরে রাম করে। তো দুই পক্ষেরই একই সমস্যা। তো আমি জানি না, একমাত্র আল্লাহ মাবুদ জানে কেমনি সমস্যার সমাধান হবে। ভারতীয় জনগণের সাথে বাংলাদেশের কোনো শত্রুতা নাই ভাই, আমরা ভারতের সাথে কোনো অন্যায় করিনি, আর অন্যায় করার মতো কোনো ইচ্ছা আমাদের নাই, বুঝছেন। আমরা যদি অনেক বড় হইতাম না, এখন না হয় আমরা একটু ছোটোখাটো দেশ, আমরা যদি অনেক বড় হইতাম, ভারতের চাইতে বড়, রাশিয়ার চাইতে বড়, চীনের চাইতে বড় দেশ হইতাম না, তারপরে ভাই বাংলাদেশের মানুষজন খুব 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 অতিথি পরায়ণ মানুষ, বুঝছেন। আমরা খুব সহজ সরল এবং অতিথি পরায়ণ মানুষ, বুঝছেন। গায়ে পড়ে আমরা কারোর সাথে ঝগড়া বিবাদ এগুলির ভিতরে নেই, আমরা অন্তত করতাম না। তো এখন কিন্তু প্রকান্তরে কি করছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত নানানভাবে আমাদেরকে নানানভাবে জ্বালায়, বুঝছেন, নানানভাবে জ্বালায়, বর্ডারে জ্বালায়, অর্থনৈতিকভাবে জ্বালায়, ওই বন্যার পানি দিয়ে জ্বালায়, বুঝছেন, কত সহ্য করুন। তো যাই হোক, এখন আপনারা জানেন 36 ঘন্টার ঝটিকা সফরে, 36 ঘন্টার ঝটিকা সফরে মোদি সাহেব দৌড়ে গেছেন কার কাছে? ট্রাম্পের কাছে। ওই যে ট্যারিফ করছিলাম না কয়েকটা ভিডিও, যে ট্যারিফ নিয়ে ডোনাল্ড ট্রাম্প সারা দুনিয়াতে আতঙ্ক সৃষ্টি করছে, সেই সাথে কানাডার সাথে, তারপরে মেক্সিকোর সাথে, তারপরে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে, ন্যাটোর সাথে, চায়নার সাথে, রাশিয়ার সাথে, ডেনমার্কের সাথে, অস্ট্রেলিয়ার সাথে, নিউজিল্যান্ডের সাথে, ইভেন ভারতের সাথেও ট্যারিফ লেগে লাগছে, ফাটাফাটি অবস্থা। তো এখন মোদি সাহেব যদি কোনো মতে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ন্ত্রণে না আনে, হাতে পায়ে ধরে কোনো মতে যদি কনভিন্স করে ট্যারিফের ব্যাপার স্যাপার সেটেল না করে, তাহলে মোদি তো গায়া। কারণ তখন ভারতের অর্থনীতিতে ধস নামবে যদি 10% জায়গায় 20% ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ বসায় এই ভারতীয় গুডসের উপর, যে আইটেমগুলো আমেরিকা ভারত থেকে আমদানি করে। তো ভারতের অর্থনীতি তো গায়া, আর ভারতের অর্থনীতি যদি যায় তাহলে ডোনাল্ড ট্রাম্পের তো <laughs> ডোনাল্ড ট্রাম্প তো সরি ডোনাল্ড ট্রাম্পের কথা বলি, আর মোদি জয় বাংলা হয়ে যাবো। তো এর জন্য এক মাসও হয়নি, এক মাসও হয়নি ট্রাম্প গদ্দিতে বসছে ওভেল অফিসে, হোয়াইট হাউসে। তো এখন মোদি সাহেব তো দৌড়ে চলে গেছে তাড়াতাড়ি বসের কাছে, তার ছোটবেলার ন্যাংটা কালের বন্ধুর কাছে দৌড়ে চলে গেছে, এই তাড়াতাড়ি ঠিকঠাক করে। আর ভারতের যত মিডিয়া বাহিনী আছে তারাও গেছে তার সাথে। তো এখন এই যে পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে হলো মোদি, এখানে হলো ডোনাল্ড ট্রাম্প, আর এখানে ওই মোদি পক্ষে যারা ডিপ্লোমেট ছিলেন, সাংবাদিকরা ছিলেন, তার বহরে, মোদি সাহেবের বহরে যারা ছিলেন, তো তারাও এখানে আছেন। ডোনাল্ড ট্রাম্পের কিছু গণ্যমান্য ব্যক্তিও এখানে রয়েছেন। তো এখনও মিটিং চালু হয়নি, বুঝছেন, এখনও মিটিং চালু হয়নি, মিটিং একটু পরে চালু হবে। তো এর ভিতরে এক সাংবাদিক, ইন্ডিয়ান এক সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে একটা খোঁচা মেরে বসেছে। ডোনাল্ড ট্রাম্পকে কি করছে, একটা খোঁচা মেরে বসেছে। খোঁচাটা কি? ট্রাম্প সাহেব, ওই যে বাংলাদেশে একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনাকে লাঞ্ছনা, অপমান, গঞ্জনা নানানভাবে ছাত্র জনতা যারা আছে, বাংলাদেশে কিছু উচ্ছৃঙ্খল লোক, আমরা বলি উচ্ছৃঙ্খল লোক, আচ্ছা বাংলাদেশের সব উচ্ছৃঙ্খল লোক, লুঙ্গি বাহিনী, এরা সবাই কি করছে, এই বেচারা একজন নির্বাচিত elected prime minister in Bangladesh, তো তারে তো নির্বাসনে পাঠিয়েছে, বুঝছেন, এক্সাইল করছে কোথায়, ইন্ডিয়াতে। তো এখন আমরা তো তাকে এখানে রাখছি, এই 6 মাস ধরে বসে বসে তারে খাওয়াইতেছি, ডাইল ভাত যাই পারি আমরা তো খাওয়াইতেছি তারে। তো এই ব্যাপারে বাংলাদেশে যে ছাত্র বিপ্লবের যে আন্দোলন হলো, এই ব্যাপারে ট্রাম্প সাহেব কিছু একটা বলেন। আপনার মুখ থেকে তো এই পর্যন্ত আমরা এই ব্যাপারে অন্তত কোনো কথা শুনে নেই। আপনি তো ব্যস্ত মিয়া, ওই কখন আপনি গ্রিনল্যান্ড নেবেন, জয় বাংলা করছেন, আপনি ইসের জাস্টিন ট্রুডোরে মেক্সিকো লাগে ফাইট লাগাই বয়ে রয়েছেন, পানামা খাল নিয়ে আপনি ঝগড়া বাঁধাইতেছেন, বুঝছেন, আবার ওই ন্যাটোর লাগে গুতাগুতি করতেছেন, বুঝছেন, সব কাহিনী আমরা জানি, সব কাহিনী শুনি প্রত্যেকদিন পত্র পত্রিকায়। কিন্তু বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটলো ভাই, যদিও আপনার কাছে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস না, কিন্তু বাংলাদেশের এই মেহমানকে আমরা 6 মাস ধরে বসে ডাল ভাত খাইতেছি ভাই, আমরা তো শেষ হয়ে যেতেছে, আর কতদিন খাওয়াবো এই মেহমান রে? তখন ট্রাম্প সাফ সাফ তারে বলে দিছে, বুঝছেন। তো ট্রাম্প ব্যাপারটা প্রথম বুঝেনি, ট্রাম্প ব্যাপারটা তখন বুঝেনি। তো ট্রাম্প তাকে জিজ্ঞেস করছে যে শেখ হাসিনা কে, হাসিনা কে? তখন ওই সাংবাদিক বলতেছে হাসিনা হলো বাংলাদেশের ex prime minister, ex prime minister. ও আচ্ছা ঠিক আছে, তারপরে তো কি হয়েছে তার? কয় ওই একটু আগে আমি আপনাদের বললাম ছাত্র জনতা আন্দোলন করছে, তারপরে সে ওই ভারতে গেছে, আমাদের দেশে আসছে, আমরা বসে বসে খাওয়াইতেছে। কো আচ্ছা, তো ভারতে কেন আসছে? কয় ওই একটু আগে তো বললাম ভাই আপনারা ছাত্র জনতা আন্দোলন করছে। ছাত্র জনতা কেন আন্দোলন করছে? ওই কি বলে প্রবলেম হয়েছে তাদের এই ইত্যাদি। তো এখন কে বাংলাদেশ চালায় কে? ট্রাম্প বলতেছে এখন বাংলাদেশ চালায় কে? ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস। কো আচ্ছা, তো ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়াতে কি করে? ট্রাম্প বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়াতে, আরে ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়াতে কিছু করে না, ডক্টর মোহাম্মদ ইউনূস হলো বাংলাদেশের প্রথম ইন্টারিম গভর্নমেন্টের প্রথম, ইন্ডিয়াতে তো শেখ হাসিনা। তা আবারও জিজ্ঞেস করতেছে শেখ হাসিনা ইন্ডিয়াতে কি করতেছে? আরে ভাই বললাম তো শেখ হাসিনা বাংলাদেশ থেকে বাইর করে দিছে। তো এখন আবার ট্রাম্প প্রশ্ন করতেছে তাহলে ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করতেছে? আরে ভাই শেখ হাসিনা ম্যাডামকে বাইর করে দিচ্ছে, তো বাংলাদেশের সরকার প্রধান তো একজন হবে, এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে বসছে। কো আচ্ছা বুঝতে পারছি, তো শেখ হাসিনা শেখ হাসিনা আর ইউনূস দুইজন এখন কোথায়? ইন্ডিয়াতে। সাংবাদিকের তো মাথায়, আরে ভাই আমি আপনাদেরকে বললাম ওই হাসিনা হলো ইন্ডিয়াতে, ডক্টর মোহাম্মদ ইউনূস হলো বাংলাদেশে। কো আচ্ছা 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 বুঝতে পারছি, হাসিনা হলো বাংলাদেশে আর ইউনূস হলো ইন্ডিয়াতে। তো তুমি না একটু আগে বললা ইউনূস বাংলাদেশ সরকার প্রধান, তো এখন ইউনূস ইন্ডিয়াতে কি করতেছেন?
ভাই আমি আর পারব না ভাই, সরি, আমার মাফ করে দেন, বুঝছেন, আমার আর কোনো প্রশ্ন নাই, বইলে টইলে সাইড কেটে চলে গেছে। তো যাই হোক, ওই এখন আবার মোদি সাহেব একই প্রশ্ন তারে করছে, মানে একটু উনি বললো যে দোস্ত তুমি রাগ করো না, সে আমাদের সাংবাদিক ভাই তোমার প্রশ্নটা ঠিক মতো করতে পারে না, আমি একটু বুঝাই বলতেছি তোমারে। ওই বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়েছে, তো অভ্যুত্থান হওয়ার পরে আমাদের যে মেহমান আমরা রাখছি, মেহমানদের নিয়ে নানান সমস্যা আছে, তো সেই মেহমান সেই সমস্যার কারণে গণ অভ্যুত্থানের এগেনস্টে তারপরে ওই আমরা আমাদের দেশে আসছে, তো এই কাহিনী। তো এখন ডোনাল্ড ট্রাম্প বললো আচ্ছা এইটা তো বলবা মিয়া, বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, রিভলিউশন হয়েছে, একবার রিভলিউশনে একজন প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপতি হোক, এটা দুনিয়ার সব দেশে হয়, সিরিয়াতে হয়েছে, লিবিয়াতে হয়েছে, ইরানে হয়েছে, কোন দেশে না হয়েছে, ইউরোপের বিভিন্ন দেশে হয়েছে, তো এটা কোনো নতুন ঘটনা না। তো যাই হোক, মেহমানকে তোমরা রাখো, আর বাংলাদেশের যে রেভলিউশন টেভলিউশন কি বললা, ছাত্র যারা কি করছে না করছে, এগুলি ভাই আমি শুনিও নি, আমি এগুলো তেমন একটা জানিও না, আর তখন আমি রাষ্ট্রপ্রধান ছিলামও না, প্রেসিডেন্ট ছিলাম, এগুলো জো বাইডেন ছিল। তুমি এক কাজ করো, এই প্রশ্ন জো বাইডেনকে গিয়ে করো গা, বাংলাদেশের এই ইন্টারনাল ইস্যুতে যদি কোনো ডিপ স্টেট তো বুঝেন, অন্য দেশের কোনো এজেন্সি যখন আরেক দেশের ভিতরে গিয়া মানে গুপ্তভাবে কাজ করে, গোপনভাবে সিক্রেটলি অনেক কাজ করে না, সরকার ফালা দেয়, এই করে সেই করে, গুপ্ত হত্যা করে, অন্য দেশের এজেন্সি, নিজের দেশের না কিন্তু, তো এটুকু বলা হয় ডিপ স্টেট। তো আমেরিকার কোনো ডিপ স্টেট আপাতত বাংলাদেশের নাইটে, এগুলো আমরা জানি টানি না। ওই বাংলাদেশের যে লুঙ্গি বাহিনী আছে আর বাংলাদেশে যে শেখ হাসিনা আছে, বুঝছেন, এরা তোমরা এগুলো ভালো জানো। আর তাছাড়া আমি তখন আমেরিকার প্রেসিডেন্টও ছিলাম না, জো বাইডেন ছিল। তোমার এই প্রশ্নটা জো বাইডেনকে গিয়া করো, আমি এগুলোর ভিতরে নাই, সাফ সাফ বলে দিছে। এখন চিন্তা করে দেখুন, সাংবাদিকের গালে কি একটা থাপ্পড় মারলো, দিচ্ছেন আপনি তো বুঝেননি ব্যাপারটা। সাংবাদিকদের গায়ে এখন এক ইন্ডিয়ান সাংবাদিকের গালে একটা থাপ্পড় মারা মানে কি, সমস্ত ইন্ডিয়ার যত সাংবাদিক আছে তাদের প্রত্যেকে কি করা, তাদের গালে হলো থাপ্পড় মারা। তো এখন এই সাংবাদিক কিন্তু জানতে চাইছিল যে ডোনাল্ড ট্রাম্প যদি একটু কষ্ট করে বলতো, একটু কষ্ট করে বলতো, সারা ইন্ডিয়ার মিডিয়া তো একেবারে ভরপুর নিউজ হয়ে যেত। যে একটুখানি বলতো হ্যাঁ ওই বাংলাদেশের কিছু উচ্ছৃঙ্খল পোলাপান আছে, কিন্তু মোল্লা মৌলবী আছে, বাংলাদেশের কিছু ওই যে উগ্রবাদী ধর্মীয় জঙ্গি বাহিনী আছে, এই ধরনের কথা তারা শুনতে চাইছিল যে এরা এসে একটা নির্বাচিত সরকারকে মানে আউটস্টেট কইরা স্টেপ ডাউন করা, তারপরে বেচারা জীবনে প্রাণের ভয়ে অন্য দেশে যেতে বাধ্য হয়েছে। এবং আমেরিকার সরকার এই জিনিসটাকে গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে, দরকার হলে আমরা সপ্তম নৌবহর পাঠে এই বিচার কার্যক্রম করুন, এই বিচার মানে এই বিচার করুন, দরকার হলে সপ্তম নৌবহর পাঠায়। তো এরা শুনতে চাইছিল ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে এটা, কিন্তু ডোনাল্ড ট্রাম্প হ্যাঁ বেটা ব্যবসা ছাড়া কিছু বোঝে না। আমাদের প্রেসিডেন্ট, গর্ব করি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের জন্য, যদিও ডোনাল্ড ট্রাম্পের কপাল খারাপ, আমি ভোটটা দেইনি, দিব কিভাবে ভাই, আমার দল তো ডেমোক্রেটিক দল, আমি তো দলের সাথে বেইমানি করতে পারি না, আমি একজন ইমিগ্রেন্ট, ইমিগ্রেন্ট মানে ডেমোক্রেটিক দল, তো আমি আমার দলের সাথে কেমনি বেইমানি করুন। তা আমি তো কামালা হ্যারিসকে ভোটটা দিয়েছিলাম, কিন্তু যাই হোক ডোনাল্ড ট্রাম্প আসছে। এখন নির্বাচনে যেই আসুক আমেরিকাতে, আমেরিকার যত জনগণ আছে কে কারে ভোট দিয়েছে এটা তো পরের কাহিনী, কিন্তু এক বাক্যে সবাই হলো প্রেসিডেন্টের আনুগত্যে থাকে, প্রেসিডেন্টের প্রতি সমর্থন জানায় এবং প্রেসিডেন্টকে রেসপেক্ট করে। তো ওই হিসেবে আমি ডোনাল্ড ট্রাম্পকে ভোটটা না দিলেও একজন যেহেতু প্রেসিডেন্ট উনি এখন হোয়াইট হাউসে যেই আসুক না কেন, এখন মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রয়েছেন, তো তাকে আমরা ভোট না দিলেও তাকে আমরা রেসপেক্ট জানাই, আমরা আছে আমাদের প্রেসিডেন্টের সাথে। তো ডোনাল্ড ট্রাম্পের একটা জাত ব্যবসায়ী, বুঝছেন, শুনলাম ডোনাল্ড ট্রাম্পের রিয়েল এস্টেট ব্যবসা বলে আগের চাইতে ডিমান্ড অনেক বেড়ে গেছে, বাড়বে তো। ডোনাল্ড ট্রাম্প এত বিতর্কিত সারা দেশে, আমেরিকার কোনো প্রেসিডেন্ট মানে এত বিতর্কিত দুনিয়ার কোনো দেশে হয়নি যতটা ডোনাল্ড ট্রাম্প। এত বিতর্কের কারণে মানুষের ভিতর যত বিতর্ক করবেন মানুষের তত ইমেজ খারাপ অর্থে বাড়ুক, নেগেটিভলি এটা গ্রো করুক আর পজিটিভলি এটা গ্রো করুক, কিন্তু গ্রো তো করছে। তো গ্রো করার কারণে শুনছি ডোনাল্ড ট্রাম্পের যত ব্যবসা বাণিজ্য, গলফ ক্লাব যা কিছু আছে সারা আমেরিকা জুড়ে, এইগুলো রিয়েল এস্টেটের প্রপার্টি বলে দামও বেড়ে গেছে, বাড়বে। একই বলে ব্যবসায়ী মানুষ, বুঝছেন, সে শুধু প্রেসিডেন্সি করতে আসেন আমেরিকার, তার ব্যবসা তার ধান্দাও করতে এসেছে। তো এখন যাই হোক সে ওই কাহিনী তো গেল। তো এখন মোদি সাহেব তো কোনোভাবে ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে এগুলো বের করতে পারেনি যে বাংলাদেশের গণ অভ্যুত্থান এটা অন্যায়ভাবে হয়েছে, হে হয়েছে সে হয়েছে, মোল্লা মৌলবীরা করছে, এগুলি নানানভাবে চেষ্টা করছে, বের করতে পারেনি। উল্টা এখন মোদি সাহেব কেন গেছে বা সেই প্রসঙ্গে তো যে ভিডিও শুরুতে বলছিলাম, ওই তার ট্যারিফ কমানোর জন্য, যে ভাই সবাই তো আপনি দড়ির উপরে রাখছেন, বাস দিতেছেন, ভাই আমারে যদি কিছু একটা করেন, আমি বহুত কষ্ট করে তিনবারের মতো প্রধানমন্ত্রী হয়েছি, তারপরে ওই করে কোয়ালিশন গভর্নমেন্ট করে, এর আগের দুইটা কিন্তু ছিল একক, মানে বিজেপি ছিল কিন্তু সংখ্যাগরিষ্ঠ তাদের পার্লামেন্টে লোকসভায়, কিন্তু এখন তো তার সাথে আরো দুইটা দল আছে, একটা হলো যে দেশাম পার্টি, তেলেগু দেশম পার্টি, আর একটা কি দল জানা আছে ছোটো মোটো। তো এই তিন দল নিয়ে কিন্তু এখন বর্তমানে আমাদের মোদি সাহেবের সরকার, কোয়ালিশন গভর্নমেন্ট। তো এখন যদি এই সব জটিলতার ভিতরে পড়ে যায়, ট্যাক্স ট্যারিফের জটিলতা যদি পড়ে যায়, তাহলে তো ভাই মহা সর্বনাশ হয়ে যাব। তো এখন গেছে তো এটা হাতে পায়ে ধরে এটা ঠিকঠাক করা যায় না। আর ডোনাল্ড ট্রাম্প এদিকে কি করছে, মোদি সাহেবের হাতে ধরা দিয়েছে F-35 jet, Modi সাহেবের হাতে ধরা দিয়েছে F-35 jet. তো ঠিক আছে ট্যারিফ কমাবো, ঠিক আছে কমাবো, দুইটা শর্ত, তুমি অন্য দেশ থেকে তেল নিবে না, নিলেও আমার দেশ থেকে তেল তুমি বেশি নিবে, টুকটাক যা কিছু অন্য দেশ থেকে না, তেল গ্যাস যা লাগে আমি দেবো। মোদি সাহেব সাফ সাফ বলেছে তেল, সরি ট্রাম্প সাফ সাফ মোদি সাহেবকে বলেছে তেল গ্যাস যা লাগে আমি দেবো, চিন্তা করো না, খালি পয়সা দিবা তুমি, বুঝছো, খালি পয়সা দিবা। আর দ্বিতীয়ত কি, চায়নার লাগে তো গ্যাঞ্জাম লাগাই বয়ে রইছো, চায়নার লাগে তো গ্যাঞ্জাম লাগাই বয়ে রইছো, তোমার কি খবর আছে চায়নার কাছে কি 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 ওই জেট আছে, কি কি এয়ারক্রাফট আছে, আর কি কি আছে, ট্যাঙ্ক, কামান, বোমা, বন্দুক কি কি আছে, ককটেল টকটেল কত কিছু আছে বলে শুনছি, জানো এই খবর তুমি রাখো? তো মোদি বলছে হ্যাঁ খবর তো রাখি, আর কি করুম বস, আমাদের সায়েন্টিস্টরা তো বানাইতেছে বানাইতেছে এগুলো। কই মিয়া তোমরা বানাইতে বানাইতে তোমাকে তো ইন্ডিয়া যায় বাংলা করে দিব, চায়না ওই আশেপাশে তো বিভিন্ন জায়গায় খায় বানাইবো, তখন কি করবা? তখন মোদি কইছে যে বসটা কি করবো, মানে এটা টাইম তো দিতেই হবে আমাদের, আমাকে বিজ্ঞানীরা কাজ করতেছে। তখন ট্রাম্প কইছে লভ F-35 নিয়ে যাও, দিলাম 10টা F-35। এই F-35 হলো সেই F-35 যেটা কিনা ইসরায়েল ইরানের ভিতরে গিয়া ইরানের যে পারমাণবিক যে ইউরেনিয়াম যে প্ল্যান্টগুলো ছিল, পারমাণবিক যে নিউক্লিয়ার প্ল্যান্টগুলো ছিল ইরানে, সেই F-35 plane যেটা রাডারকে ফাঁকি দেয় F-35 কিন্তু ইরানের ভিতরে ঢুকে গিয়া ইরানের যে ইউরেনিয়াম যে প্ল্যান্টগুলো ছিল সেখানে গিয়ে কিন্তু হিট করছিল। আপনারা জানেন কিনা জানি না। তো এই হইল ভাই কাহিনী। তো এখন কয়েকটা F-35 ধরা দিয়েছে, just give me 2 minutes, okay, have a seat please. তো এইভাবে তো ইন্ডিয়াকে ধরাই দিছে, F-35 ধরাই দিছে। তো এখন ট্যারিফ কমাবে না কমাবে এটা তো পরের ব্যাপার, দেখা যাবে 3 মাস পরে। কিন্তু F-35 তো ভালো মতোই ধরাইছে, বুঝছেন, F-35 তো ভালো মতোই ধরাইছে। এখন ইন্ডিয়ার যে million million billion billion dollar আছে, বুঝছেন, একদিক দিয়ে আসবে ইন্ডিয়াতে, বুঝছেন, আরেক দিক দিয়ে খায়া ফেলাইবে হলো ট্রাম্প, বুঝছেন। এই হইলো মিস্টার ট্রাম্প। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা শেষ করার আগে একটাই কথা বলি যে ভারত আমাদের শত্রু না, আমরা ভারতকে কখনোই শত্রু মনে করি না, আমরা ভারতকে কখনোই শত্রু মনে করি না। ভারতের জনগণ আমরা মিলেমিশে থাকতে চাই। একসময় আমরা সেম কান্ট্রি ছিলাম, আমাদের কালচারও প্রায় সেম। তো খামাখা এই পলিটিশিয়ানদের গুতাগুতিতে, বুঝছেন, আমরা আজকে দুই দেশেরই জনগণ একে অপরের শত্রু হয়ে গেছে। তো ভাই আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন দুই চারটা কমেন্ট করে পারলে জানেন, এবং আপনাদেরকে অনুরোধ করি ভাই, আসুন আমরা এইসব শত্রুতা থেকে বেরিয়ে আসি, আগে মতো আমরা ভাই ভাই গলায় গলায় মিলে থাকি, বুঝছেন। তো আমরা যদি ভাই ভাই হিসেবে মিলে থাকি ভাই, আজকে যদি ভারত বাংলাদেশের সাথে মানে ভাই ভাই হিসেবে আমরা যদি থাকি, তাহলে চীন কেন, আরও যত বড় ক্ষমতা দল আসুক না কেন, আমরা দুই ভাই মিলে সবাইকে প্রতিহত করতে পারবো। তো কাজে আসেন আমরা শত্রুতা থেকে বেরিয়ে আসি, দুই।